আমি বললে মানিয়েন না আমি বলি নাই আমাকে মানার নাম ইসলাম আমি বলি নাই আমার বাবাকে মানার নাম ইসলাম আমি বলি নাই বাংলাদেশের ও মুখরে মানার নাম ইসলাম আমি বলি সিদ্দিক আকবরের আকিদা নাম ইসলাম এটা বাদ দেওয়া যাবে ফারুক আজমের আকিদা নাম ইসলাম উসমান ও জুন্নুরাইনের আকিদা মানার নাম ইসলাম মাওলা আলীর প্রেমকে মানার নাম ইসলাম তা আপনি আগে দেখেন বুকের মধ্যে সিদ্দিক আকবরের আকিদা আছে কি না ফারুক আজমের বিশ্বাস আছে কি না উসমান ও জুন্নুরাইনের আকিদা আছে কি না মাওলা আলীর আকিদা আছে কি না যদি দেখবেন উনাদের আকিদা আছে তাহলে বুঝবেন আপনি মুসলমান অন্যতাই মুসলমান হওয়ার কোনো সুযোগ আপনারা কাবায় যেতে চান কি চান না রমজান মাসে খানাই কাবায় আচ্ছা ঠিক আছে সমস্যা না এখন আসেন খানাই কাবা দামি না দামি আমরা কাবায় যেতে চাই কি চাই না আপনারা যখন হজে যান তখন বাংলাদেশ এয়ারপোর্টে দেখবেন কিছু ফ্রি বই দেয় দেয় কি দেয় না দেয় কাবার ফজিলত আছে আরাফার ফজিলত আছে মিনা মুসদালিফার ফজিলত আছে জমজমের ফজিলত আছে সফা মরোয়ার ফজিলত লিখা আছে লাস্ট পৃষ্ঠায় লিখা আছে হজে মক্কায় গেলেও মদিনায় যাওয়ার দরকার নাই কোন বইয়ে ফ্রি বইয়ে কোন বইয়ে টাকা পায় কোথেকে প্রশ্ন আসে না নাই ফ্রি বইয়ে সব কিছু লিখা আছে লাস্ট পৃষ্ঠায় লিখা আছে নবীর রওজায় যাওয়া সেরেক বেদাত এটা লিখা আছে এখন বলেন স্ত্রী বই দামি না উসমান ও কেদামি দামি কে দামি উসমান ও জুন্নুরাইন আমান্ন বিয়ার চোদ্দশো সাহাবি বসে আছে কামলিওয়ালা বললেন উসমান একটু মক্কায় যান ভেতরে কাফেরদের প্রস্তুতি দেখেন উসমানু ও চলে গেছে মক্কায় আমার নবী বায়াত করাচ্ছে কামলিওয়ালা নবীর হাত উপরে চোদ্দশো সাহাবির হাত নিচে আমার রসুল ডাক দিলেন সবাই হাত দিয়েছে সবাই বললেন হাত দিয়েছে একজনে দেয় নাই আমার কামলি হুয়া তিনি কে সোনার নাম উসমান ও সুন্নুরাইন উনি এখানে নাই চলে গেছে মক্কায় আমার কামলিওয়ালা বলে কে বলে উসমান হাত দেয় নাই এটা আমার হাত আর আমার বাম হাত এটা উসমানের হাত আমার নবীন নিজের হাত রেখার হাত বানাই দিছে উসমানের হাত তাল্লা বললেন হাবিব কি হচ্ছে সে বায়াত হচ্ছে কিরকম রকম চুপ আমার হাত বাম হাত এটা উসমানের নিচে 1400 সাহাবির আল্লাহ বলে ইয়াদুল্লাহি ফৌকা আইদিহিম শুধু এখানে নবীর হাত নয় উসমানের হাত নয় আমি আল্লাহ আমার কুদরতি হাত রেকে দিয়েছে তাহলে উসমানু যুন নুরাইন দামিনা ও দামি উনি মক্কায় ঢুকে গেছে মক্কার মুশরিকরা বলছে উসমান জামেলা তোমার নবীর সাথে তোমার সাথে কোনো জামিলা নাই খান এ কাওয়া তাওয়াফ করো বিলাপ ধরো চুমু মসজিদে হেরেমে এক রাকাতে এক লাখ তোমার নবী বলেছে নামাজ পড়ো উসমান খান এ কাওয়ার দিকে তাকাচ্ছে না সবাই বললেন কি হলো সে এক দিকে হুদাইবিয়াতে ইমামুল আম্বিয়া দিকে কাওয়া আমি উসমান নবীর পিছনে রেখে খানাই কাবা তাওয়াফ করব না কেন একটা কাবা আরেক দিকে কাবা আর কাবা কাবা আর কাবা পিছনে গেলে ঈমান চলে যায় এই কাবা সামনে নিলে নামাজ হয় যেদিন আমার সামনে কামলিওয়ালা রাসূল থাকবে সেই দিন আমি খানাই কাবা তাওয়াফ করব উসমান ও জুনুরাইন নবী বাদ দিয়া কাবা কি করে নাই তাওয়াফ করে নাই আর আপনি বলছেন কাবায় গেছো মদিনায় যাওয়ার দরকার নাই। লেখা নাই কাবা একদিকে কামলিওয়ালা আরেকদিকে উসমানু যুননুরাইন বলছে কাবা পড়ে দেখব আগে রহমাতুল লিল আলামিন কে দেখব কেন এটা কাবা হলে এটা কাবারও কাবা তা আজকেও যদি মুসলমান নবীকে বুকে নিয়া খানায় কাবার সামনে যায় তাহলেই কাবার হস হবে অন্যতায় হস কখনো হবে না সেজন্য আমার আল হজরত বলছেন হা আও শাহিন শাকরাউজা দেখো কাবা দেখ চুকি কাবা কা কাবা দেখো হাজি কাবা তো দেখলা হস কল্লা কিন্তু হস কবুল হইছে কিনা জানো না যদি চাও হস কবুল হোক তাহলে কাবার কাবা কামলিওয়ালার কদমে চলে আসো তাই আজকের মাহফিলের আমাদের শেষ ডাক যেদিন আমার নবী আপনার বুকে আসবে সেদিন আপনার আকিদা মজবুত হবে যখন আপনার আকিদা মজবুত হবে সেদিন ইসলামের বিজয় আসবে এই কথাই বলে এখানেই শেষ করছি